Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আমি আপনাদের উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে। আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো ধার দেনায় প্রবল পরিমাণে কি ভুগছেন? দেখুন তাহলে ভিডিওটি। দর্শক বন্ধু, ধার দেনায় কি প্রবল পরিমাণে আপনি ভুগছেন? ধার দেনায়, তো ধার দেনাটা দেখতে হবে দর্শক বন্ধু, সবার প্রথমে আপনার হাত, আপনার হাতে আদৌ কীরকম কানেকশন রয়েছে, ধার দেনায় যে আপনি ভুগছেন কীরকম কানেকশন রয়েছে। রাহু যদি কারো যদি প্রবল মাত্রায় যদি খারাপ থাকে দর্শক বন্ধু, সেই মানুষের কিন্তু ধার দেনায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভোগে, সে ভোগ করে ধার দেনা, প্রবল পরিমাণে রাহু যদি খারাপ থাকে কারুর হাতে। রাহু হচ্ছে দর্শক বন্ধু ধার দেনার কারক গ্রহ, কারণ কারণ একটি মানুষের আর্থিক জায়গায় যখন ধ্বংস হয়ে যায় তখনই কিন্তু ধার দেনা সে করতে বাধ্য হয়, সেটাই করায় রাহু। এবার রাহু যাদের ডিস্টার্ব রয়েছে, রাহু যাদের খারাপ রয়েছে, আমি বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু, রাহু বিভিন্ন রকমের টোটকা টিপস করে কিন্তু রেজাল্ট জিরো। আমার কাছে এসে তারা বলে, কেন জানেন? আমি যদি জিজ্ঞেস করি যে রাহু যে টোটকা টিপস করছেন, রাহু আপনার হাতে কত পার্সেন্টেজ খারাপ আছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট, কত পার্সেন্টেজ আপনার হাতে রাহু খারাপ রয়েছে জানেন কি? জানি না স্যার। রাহু কতটা পরিমাণে ডিস্টার্ব রয়েছে আপনার জানেন কি? জানি না স্যার। তাহলে রাহু যখন আপনার হাতে কতটা পরিমাণে খারাপ রয়েছে আপনি জানেন না, তাহলে টোটকা টিপসটা কিসের জন্য করছেন? আরে কত পার্সেন্টেজ খারাপ আছে জানি না স্যার, তাহলে কি করে কাজ হবে? দেখবেন জ্বর হলে দেখবেন টেম্পারেচার হিসাবে, মানে যতটা পরিমাণে জ্বর হয়েছে সেই হিসাবে কিন্তু ওষুধ খায়, সেই হিসাবে ওষুধ কিন্তু খেতে হবে। বেশি পর বেশি টেম্পারেচার ওষুধ খেলে কি হবে? সে ভুগবে, ক্ষতি করে দেবে। সেরকম দর্শক বন্ধু গ্রহের এক একটা টেম্পারেচার থাকে, সেগুলো মাপতে হয়। যাদের মনে হচ্ছে ধার দেনায় প্রবল পরিমাণে ডুবে গেছেন, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one.
আর যে সকল মানুষরা দূর দূরান্ত থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, তারা ভয় বা কোনো রকম হতাশাগ্রস্ত হবেন না। আমার দরজা সবার জন্য খোলা। আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বুকিং করিয়ে আমার কাছে দেখাতে পারেন। এটা আমার অনলাইন বুকিং নাম্বার। এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করতে পারেন। Nine four double three eight double one nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।